প্রাণের ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন খাশিতু আলা নাফসি ও খাদিজা, আমার নিজের উপর আমার জানের উপর ভয় হচ্ছে রে খাদিজা। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষটা অসহায় মানুষের বোঝা বহন করে, যে মানুষটা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, যে মানুষটা বিপদে মানুষের হাত ধরে, যে মানুষটা কখনো যখন লেনগ্রস্ত হয়ে দুনিয়া থেকে যখন মানুষটা বিদায় হয়ে যায়, সে মানুষটা মৃত ব্যক্তির লেনের জিম্মাদার হয়ে তা আদায় করে দেন, সে মানুষটাকে কখনো আল্লাহ কখনো ধ্বংস করতে পারেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিপূর্ণতার গুণ দিয়ে ভরপুর করে দিয়েছেন। পৃথিবীর মধ্যে যদি আপনি যে আদর্শ আপনি তালাশ করতে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আপনার সামনে এসে যাবে রে মুসলমান। আপনি যদি আপনার জিন্দেগিটা পরিচালনা করার জন্য যে ঘটনার সামনে উপস্থিত হবেন, যে ঘটনা প্রবাহের সামনে আসবেন, যে অবস্থার সম্মুখীন হবেন, আপনি যদি তালাশ করতে চান বিশ্বনবীর অবস্থাটা সেই ক্ষেত্রে কেমন ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা কেমন ছিল, সেই বিষয়টা যদি আপনি তালাশ করতে যান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পেয়ে যাবেন। প্রাণের বাইরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিপূর্ণতার গুণ দিয়ে পাঠিয়েছেন। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী সহকারে সমস্ত মানুষদেরকে যত গুণ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুণগুলোকে একত্র করে আমার আপনার নবীর মধ্যে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন জানাজার সামনে উপস্থিত হতেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত জানাজার উপস্থিত মানুষদের সামনে ঘোষণা করতেন, মান তারাকা মালান ফালিআহলিহি। তিরমিজির বর্ণনা, বুখারী শরীফের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা মালান ফালিআহলিহি, একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আর এই লোকটা যত ধরনের সম্পদগুলো পৃথিবীর বুকে রেখে যাবে, এই সম্পদগুলো তার পরিবার ভোগ করবে, পরিবারগুলো ভোগ করবে, পরিবারগুলো পাবে, সম্পদের মালিক হবে তার পরিবারের লোকেরা। এরপরে একটা মানুষ কোনো মাল রেখে যেতে পারে নাই, শূন্য হাতে দুনিয়া থেকে বিদায় হয়েছে, তার বাচ্চা কাচ্চা রেখে গেছে, মুখাপেক্ষী বাচ্চা রেখে গেছে দুনিয়ার বুকে, অসহায় বাচ্চা রেখে গেছে, সন্তান আদির জন্য সম্পদ বলতে কিছুই রেখে যায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান তারাকা যায়ান, যে ব্যক্তি এমন সন্তানগুলো পৃথিবীর বুকে রেখে গেল, যে সন্তানগুলো এক ওয়াক্তের খাবার খাওয়ার মতো মালিক না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইলাইয়া, সেই সন্তানগুলোর জামিনদার আমি হয়ে গেলাম, সেই সন্তানগুলোর জামিনদার আমি হব। অর্থাৎ আজকে থেকে সেই সন্তানগুলোর ভরণ পোষণ, তার পরিবার লোকদের ভরণ পোষণের দায়িত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে নিয়েছি। কোন সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা, আপনি যদি পূর্ণতার গুণ তালাশ করতে চান, আপনি যদি চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীদের সাথে কিরূপ আচরণ করেছে, এই ক্ষেত্রেও আপনি পরিপূর্ণ তার গুণ আদর্শ পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর বর্ণনা এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা জালাত ইউসিনি জিবরাইল, মা জালাত ইউসিনি জিবরাইল, জিবরাইল আমাকে প্রতিনিয়ত সর্বদা এসে এসে আমাকে ওসিয়ত করতেন, নসিহত করে যেতেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশীদের প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করুন, প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করুন, এরকম সব সময় নসিহত করে যেতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাজানান্তু, আমার ভয় হলো, আমার ধারণা হলো, সাইওয়ারিসুহু, প্রতিবেশীদেরকে হয়তো আমার ওয়ারিশ বানায় যাবেন। অর্থাৎ সন্তানগুলো যেরকম ভাবে ওয়ারিশ পায় বাবা থেকে, সম্ভব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমাকে চাচ্ছেন সাইওয়ারিসুহু, প্রতিবেশীদেরকে আমার ওয়ারিশ বানিয়ে দেওয়ার জন্য। আমি ভয় করছি সাইওয়ারিসুহু, ফাজানান্তু সাইওয়ারিসুহু, আমার ধারণা হচ্ছে জিবরাইল প্রতিবেশীদেরকে আমার ওয়ারিশ বানিয়ে দিবে। প্রাণের ভাইরা, এই যে আসেন, এই প্রতিবেশীদের সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরূপ আচরণ করেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে কেমন শিক্ষা দিয়েছেন, এই পূর্ণতার শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের মাঝেও প্রভাব ফেলেছেন। কোন সুবহানাল্লাহ। এই পরিপূর্ণতার শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে থাকার কারণে এই পূর্ণতার শিক্ষা সাহাবায়ে কেরামদের মধ্যেও জায়গা করে নিয়েছে। কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীতেও আছে, আবু দাউদ শরীফেও আছে হাদিসটা, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যেও এই হাদিসটা আছে। সেই হাদিসটা কি? উনি একদিন, তিরমিজির বর্ণনাটা আগে বলি, উনি একদিন সফর থেকে বাড়িতে আসলেন। আসার পরে ফাযুবিহাত লাহু শাতুন, তার জন্য একটা বকরি জবাই করা হলো। বকরি জবাই করার পরে পরিবারের লোকেরা লোকেরা ওনার সামনে যখন বকরির গোশত দিলেন, তখন বলে, আহদাইতুম আহদাইতুম, তোমরা কি এই বকরি আমার সামনে যে দিয়েছ, লিজারি ইহুদি, আমার প্রতিবেশী ইহুদির বাড়িতে পাঠাইছো? এখন সুবহানাল্লাহ, আমার সামনে যে দিয়েছ এর বাকি অংশ আমার ইহুদি প্রতিবেশীর বাড়িতে পাঠাইছো কিনা? আহদাইতুম আহতাদাইতুম, তোমরা কি এর বাকি অংশ আমার ইহুদি প্রতিবেশীদের বাড়িতে পাঠাইছো? প্রাণের ভাইরা, এবার চিন্তা করে দেখেন, প্রতিবেশীটা কেরূপ ছিল? ইহুদি ছিল।
সেই ইহুদির বাড়িতে পাঠাইছেন কিনা, এই জন্য উনি বলেন। এরপরে বলেন, সাহাবী বলেন, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মা জালাত ইউসুন ইউসিনি জিবরিল, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সব সময় ওসিয়ত করত, হ্যাঁ, প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করার জন্য। ফাজানানতু সাইওয়ারিসুহু, আমার ধারণা হচ্ছে যে প্রতিবেশীদেরকে আমাদের ওয়ারিশ বানিয়ে দিবে। যে নবী আমাদের কেমন শিক্ষা দিয়েছেন, এই নবীর শিক্ষা আমি কখনো ভুলতে পারবো না। আমার ইহুদির বাড়িতেও বাকি অংশের গোশতটুকু পাঠাও কোন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের মধ্যে আছে, ইন্নাহু যাবাহা শাতান, তিনি একটা বকরি জবাই করলেন। বাড়ি থেকে আইসা, বাড়িতে আইসা একটা বকরি জবাই করলেন। বকরির বাকি অংশ রান্না বান্না করার পরে বিবিরা যখন সামনে দিলেন, উনি বললেন, আহতাদাইতুম লিজার ইহুদি, আমার ইহুদি প্রতিবেশীর বাড়িতে পাঠাইছো তোমরা? প্রাণের ভাইরা, এই এরকম ভাবে সাহাবায়ে কেরামের মাঝে এমন পূর্ণতার শিক্ষা ছিল। নিজের ভাইয়ের সাথে তো ভালো আচরণ করতেন করতেনই, এমনকি প্রতিবেশীর সাথেও তারা ভালো আচরণ করত। তখন তারা এমন দেখতেন না এই প্রতিবেশীটা কোন ধর্মের লোক, ভালো নাকি খারাপ, এরকম বিবেচনায় তারা পড়তেন না, বরং প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করতেন। বলেন, সাহাবায়ে কেরামের মাঝে এই পূর্ণতার শিক্ষা কার থেকে পেয়েছেন? বলেন, কার থেকে পেয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেয়েছেন।